নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমি আবার একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। এই টপিকটা আমার করা অন্যান্য সমস্ত ফিনান্সিয়াল ভিডিও থেকে কিছুটা হলেও আলাদা। আসলে এই ভিডিওটা করতে আমি অনেক দিন থেকেই চাইছিলাম, কারণ প্রয়োজনটা আমি নিজেই অনুভব করছিলাম, কারণ আমিও একজন মেয়ের বাবা, সদ্য এক মেয়ের কন্যা সন্তানের বাবা হয়েছি। তো কন্যা সন্তানের বাবা হওয়ার কারণে অন্যান্য সমস্ত মধ্যবিত্ত বাবাদের মতনই আমিও এই জিনিসটার প্রয়োজন অনুভব করেছি। তাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই টপিকটা নিয়ে কিছু পড়াশোনা করে একটা ভালো রকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো আশা করি বুঝতেই পারছেন আমি কী টপিক নিয়ে কথা বলছি। আমি আজকে আলোচনা করতে চাইব যে মেয়ে সন্তানের ব্যাপারে মাথায় রেখে বা চিন্তা করে আমরা কী এমন ইনভেস্টমেন্ট বা সেভিং করতে পারি যেটা আমাদের এই কন্যা সন্তানের ভবিষ্যৎটা কিছুটা হলেও সুরক্ষিত করতে পারবে। আজকে আমি সেরকমই একটা সরকারি স্কিম সম্বন্ধে আলোচনা করব, সেটা হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই স্কিমটার নাম আপনারা অনেকেই শুনেছেন, তবে ভিডিওটা চালু করার আগে আমি একটাই অনুরোধ করব, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা যেহেতু নতুন, একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। আর দেরি না করে তাহলে শুরু করি। তো সুকন্যা সমৃদ্ধি যোজনা কথাটা তোলার একটাই আমার উদ্দেশ্য, সেটা হলো যে অন্যান্য আমি যে সমস্ত ভিডিওতে সেভিংস মেথড বলতে থাকি, তার সাথে সাথে একটা সবথেকে আমাদের সুবিধা হয় যে সেই সমস্ত প্যারালাল ইনভেস্টমেন্ট করার সাথে সাথে আমরা যদি কোনো সিকিওর গভর্নমেন্ট ইনভেস্টমেন্টও করতে থাকি। তো আজকে আমি এই কথাটাই বলবো আপনাদের যে কন্যা সন্তান কিন্তু কোনো মাথা ব্যথার কারণ নয়। আমার চিন্তাভাবনা থেকে আপনারা ভাবনা চিন্তা করার চেষ্টা করে দেখবেন যে যদি মেয়ে সন্তান আপনাদের না থাকতো তাহলে আমি আজকে যে স্কিমটা বলছি সেই স্কিমটা হয়তো আপনাদের জন্য অ্যাপ্লিকেবলই হতো না। এটা শুধুমাত্র যে সমস্ত প্যারেন্টদের কন্যা সন্তান প্রাপ্তি হয়েছে বা তাদের সৌভাগ্য হয়েছে তাদের জন্যই। তো স্কিমটার নাম হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এর হিস্ট্রি যদি বলতে চাই তাহলে এটা 22 জানুয়ারি 2015-তে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রথম নিয়ে এসেছিলো বেটি বাঁচাও বেটি পড়াও এই নাম দিয়ে। তো সেইখান থেকেই ডেভেলপ হয়ে এই স্কিমটা সুকন্যা সমৃদ্ধি যোজনার নাম নিয়েছে। তো আজকের দিনে সিকিওরড গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট বা সেই ক্যাটাগরির বা ডেট ক্যাটাগরির যে কোনো ইনভেস্টমেন্টের থেকে তুলনামূলকভাবে অনেক বেশি রিটার্ন এই স্কিমে পাওয়া যায়। এখনকার যেমন 2024-এতে সুকন্যা সমৃদ্ধি যোজনা থেকে আমরা 8.2% সিকিওর, আমি সিকিওর কথাটা বারবার কেন বলছি না, এটা একটা সম্পূর্ণ গভর্নমেন্ট স্কিম, তাই আপনার ইনভেস্টমেন্টটা ফুললি সিকিওর 8.2% রিটার্ন, যেটা এখনকার যে কোনো সরকারি বা ফুল সিকিওরড ইনভেস্টমেন্টের থেকে বেশি রিটার্ন দিচ্ছে 8.2%। হ্যাঁ, এর আগে একটা আছে, সেটা সিনিয়র সিটিজেনদের জন্য প্রযোজ্য, কিন্তু আমাদের এজের যে কোনো স্কিমে এইটাই সবথেকে বেশি রিটার্ন। তো বুঝতে পারলেন যে এর হিস্ট্রিটা কী। আর এইটাকে আপনারা অ্যাকাউন্টটা করার প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যে আপনি একজন কন্যা সন্তানের পিতা বা মাতা বা প্যারেন্ট বা বাবা মা না থাকলে তার লিগ্যাল গার্জেন তার হতে হবে। কন্যা সন্তানের বয়স 1 বছর থেকে 10 বছরের মধ্যে হতে হবে। তার বেশি হয়ে গেলে এই স্কিমটা হবে না, মানে আপনারা এলিজিবল তখনই থাকবেন যখন আপনার মেয়ের বয়স 1 থেকে 10 বছরের মধ্যে থাকবে। এরপর কি হবে না, এই ডকুমেন্টসটা যেগুলো লাগবে এই স্কিমটার জন্য, সেই ডকুমেন্টসগুলো হলো মেয়ের বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট আর লিগ্যাল গার্জেন। আমি লিগ্যাল গার্জেনটা বারবার বলছি কেননা সবার ক্ষেত্রে অনেকে দুর্ভাগ্যবশত বাবা মা নাও থাকতে পারে, তার কোনো যে লিগ্যাল গার্জেন থাকবে তার পরিচয়পত্র, বৈধ পরিচয়পত্র এবং তার অ্যাড্রেস প্রুফ। এবার এইটা স্কিমটা আপনারা কোথা থেকে করতে পারেন? আপনারা বোথ পোস্ট অফিস এবং যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা গভর্নমেন্ট ব্যাংক থেকে এই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে পারেন। দুক্ষেত্রেই কিন্তু ইন্টারেস্ট রেট সেম 8.2%। এবার 8.2% আমি বারবার বলছি, কিন্তু এটা যেমন আপনাদের পাবলিক প্রভিডেন্ট ফান্ড হয় বা অন্য আরও অনেক কিছু স্কিম আছে যেগুলোর মতো, এটা কিন্তু ইন্টারেস্ট রেটটা ভ্যারিয়েবল নয়। 8.2%টা এখনকার ইন্টারেস্ট রেট। এই ইন্টারেস্ট রেটটা বাড়া কমা করবে এবং সেই বাড়া কমা অনুযায়ী আপনারও যে অ্যাকাউন্টে আপনি টাকা রাখছেন সেই টাকার উপর পাওয়া সুদটা সেই ইন্টারেস্ট রেট অনুযায়ী বাড়া কমা করবে। যেমন এখন 8.2%, তো এই আপনার রাখা টাকার উপরে আপনি 8.2% আকারে সুদ পাবেন। তারপর যখন এই ইন্টারেস্ট রেটটা কমবে বা 8% হলো বা 7.6% হলো, তখন অটোমেটিক্যালি আপনি সেই রেটেই সুদ পাবেন। আবার উল্টোটা যদি 8.5% হয় বা 8.7% হয় বা 9% হয়, তখনও আপনি সেই রেটেই সুদ পাবেন।
আর এই যে স্কিমটাতে যে <clears throat> রাখা টাকার ওপরে যে ইন্টারেস্টটা পাওয়া যায় সেটা কম্পাউন্ডিং ইন্টারেস্ট হয় এবং সেই কম্পাউন্ডিংটা হয় ইয়ারলি। তো এক্ষেত্রে আর একটা ক্লজ আছে, আপনাদের বুঝতে হবে যে দুভাবে টাকা রাখতে পারেন আপনারা। প্রথমে আমি আগে লিমিটটা বলে দিই যে এই অ্যাকাউন্টটা করলেন, করার পরে তার মিনিমাম এবং ম্যাক্সিমাম কত টাকা আপনি রাখতে পারেন। তো অ্যাকাউন্টটা চালু রাখার জন্য আপনাকে ইয়ারলি মিনিমাম 250 টাকা এবং ম্যাক্সিমাম আপনি 1.5 লাখ টাকা পর্যন্ত রাখতে পারবেন। মানে আপনাকে অ্যাকাউন্টটা চালু রাখতে গেলে বছরে মিনিমাম 250 টাকা দিতে হবে এবং ম্যাক্সিমাম আপনি 1.5 লাখ টাকা পর্যন্ত রাখতে পারেন। এবার এটা আপনি দুভাবে রাখতে পারেন, আপনি প্রত্যেক মাসে মাস বা কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি বা ইয়ারলি টাকা রাখতে পারেন বা অ্যাট এ টাইম রাখতে পারেন। তো এক্ষেত্রে আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আপনি যদি মাসের মাস রাখেন টাকা, আর আরেক ক্ষেত্রে আপনি যদি বছরের শুরুতেই যে টাকাটা 1.5 লাখ টাকা রাখতে চান বা আপনার যতটা রাখার সামর্থ্য সেটা রাখতে চান, যদি বছরের শুরুতেই রেখে দেন তাহলে কী হবে না, <clears throat> যেহেতু এটা ইয়ারলি কম্পাউন্ডেড হয়, আপনি মাসের মাস যদি টাকা রাখতে চান আর আপনি যদি মনে করুন আপনি মাসে মাস 1000 টাকা করে রাখলেন, তাহলে বছরে 12,000 টাকা হলো। আর তার বদলে যদি আপনি বছরের শুরুতেই 12,000 টাকা জমা করে দেন, তো এই দু ক্ষেত্রে সুদটা কিন্তু বেশি আসবে যখন আপনি অ্যাট এ টাইম বছরের শুরুতে টাকাটা দিয়ে দিচ্ছেন। মানে কি বললাম না, আপনি মাসের মাস 1000 টাকা করে 12,000 টাকা রাখলেন আর বছরের শুরুতেই আপনি 12,000 টাকা রেখে দিলেন। যেহেতু এটা ইয়ারলি কম্পাউন্ডিং হয়, তো এক্ষেত্রে আপনি যখন অ্যাট এ টাইম বছরের শুরুতে 12,000 টাকাটা রেখে দিলেন, তখন দেখা যাবে যে যখন প্রথমেই রেখে দিচ্ছেন সেই ক্ষেত্রে টাকাটার ইন্টারেস্টটা বেশি হবে। এরপর আসি যে এই সুকন্যা সমৃদ্ধি যোজনাটা কত বছরের জন্য বা কত বছর পরে ম্যাচিওর হবে বা আপনাকে কত বছর টাকা রাখতে হবে। আপনি যেদিন থেকে অ্যাকাউন্ট খুলবেন সেই দিন থেকে 15 বছর পর্যন্ত আপনাকে সেই স্কিমেতে টাকা রাখতে হবে এবং টাকাটা রাখা ম্যাচিওর হবে 21 বছর পরে। মানে কি না, আপনি ধরুন 2024-এ অ্যাকাউন্ট খুললেন, তার থেকে 15 বছর পর্যন্ত আপনাকে টাকাটা জমা করতে হবে কন্টিনিউ। সেই 15 বছর পরে তার 16, 17, 18, 19, 20, 21 এই 6 বছর কিন্তু আপনি টাকাটা তুলতে পারবেন না। যখনই 21 বছর হবে আপনার টাকাটা ম্যাচিওর হবে, আপনি তখন তুলতে পারেন। এটা গেল নর্মাল তোলার প্রসিডিওর। এরপরে যেটা আসছে টার্ম সেটা হচ্ছে যে আপনি ধরুন 21 বছর লক ইন পিরিয়ড, 21 বছরের মধ্যে ম্যাচিওর হচ্ছে। তো আপনাকে প্রথমে যেটা আমি বলেছিলাম যে বাচ্চার বয়স 1 বছর থেকে 10 বছর পর্যন্ত আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো কিছু প্যারেন্ট কী করলেন যে বাচ্চার 1 বছর বা 2 বছর বয়সে অ্যাকাউন্ট খুললেন, আর কিছু প্যারেন্ট কী করলেন না 10 বছর বয়সে বাচ্চার অ্যাকাউন্ট খুললেন। তো যেই প্যারেন্টরা 10 বছর বয়সে বাচ্চার অ্যাকাউন্ট খুলেছেন, তাহলে নিশ্চয়ই 21 বছর মানে তার যখন 21 বছরের ম্যাচিউরিটি হচ্ছে তখন সেই বাচ্চার বয়স 31 বছর হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে কি হয় না, <clears throat> আপনি সেই টাকাটা পার্সিয়ালি উইথড্র করতে পারেন দু ক্ষেত্রে। এক হচ্ছে যে আপনার বাচ্চা বা মেয়ে যখন কোনো হায়ার এডুকেশনের জন্য, এক্ষেত্রে মিনিমাম HS pass হতে হবে, তারপর হায়ার এডুকেশনের জন্য যদি আপনার টাকার দরকার হয় তো সেই হায়ার এডুকেশন রিজন দেখিয়ে আপনাকে এক মাস আগে অ্যাপ্লাই করতে হবে এবং তার থেকে আপনি ম্যাক্সিমাম আপনার জমা হওয়া টাকার হাফ টাকা as a girl child education, higher education purpose আপনি ওঠাতে পারবেন। আর যদি আপনার ম্যাচিওরিটি হওয়ার 21 বছর যে লক ইন পিরিয়ড, তার মধ্যে আপনার বাচ্চা বিবাহযোগ্য হয়, বিবাহযোগ্য মানে আপনার মত অনুযায়ী বিবাহযোগ্য নয়, গভর্নমেন্টের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে যে বাচ্চার বয়স 18 বছর হওয়ার পরে যদি সে বিবাহযোগ্য হয়ে যায় বা তার বিয়ে ঠিক হয়ে যায়, তখন আপনারা এক মাস আগে, বিয়ের এক মাস আগে সংশ্লিষ্ট পোস্ট অফিস বা ব্যাংকে অ্যাপ্লিকেশন করে তার ম্যারেজ রেজিস্ট্রেশন এসব দেখিয়ে পুরো টাকাটাই প্রি ম্যাচিউরিটি পিরিয়ডে উইথড্র করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার সুদ সমেত সমস্ত টাকা পেয়ে যাবেন। আর একটা হয় যে আপনি তাড়াহুড়োতে বিয়ের আগে অ্যাপ্লাই করতে পারেননি, তখন বিয়ে হয়ে যাওয়ার 3 মাসের মধ্যে ম্যারেজ রেজিস্ট্রেশন দেখিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেটা কিন্তু বিয়ের পরে হলে 3 মাস পরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো এই দুটো গেল প্রিম্যাচিওর ক্রাইটেরিয়া যাতে আপনারা টাকাটা তুলতে পারেন। তো এক্ষেত্রে কিন্তু ফার্স্ট হোল্ডার হবে আপনার মেয়ে, অ্যাপ্লিকেশানটা আপনার মেয়েকেই করতে হবে, মানে যার নামে অ্যাকাউন্টটা তৈরি হচ্ছে। আরও কিছু কিছু প্রিম্যাচিওর ক্রাইটেরিয়া থাকে, যেমন একটা হচ্ছে যে ধরুন আপনার এই স্কিমটা চলাকালীন কোনোভাবে বাচ্চা ডেথ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কী হবে না, আপনাকে সমস্ত কিছু রিজন জানিয়ে সংশ্লিষ্ট ব্যাংকে বা পোস্ট অফিসে অ্যাপ্লিকেশান দিতে হবে। তাহলে কী হবে না, এতদিন পর্যন্ত জমা যে সমস্ত টাকা ছিল তা সমস্ত সুদ সমেত লিগ্যাল গার্জেনের কাছে সেই টাকাটা ফেরত চলে আসবে। আর একটা রিজন কি হয় না, ধরুন আপনার এই স্কিমটা চলাকালীন আপনার বাচ্চা বা আপনার গার্ল চাইল্ড NRI হয়ে গেছে, মানে কোনো কারণে সে বিদেশে যেয়ে সেটেল হয়ে গেছে, সেখানকার সিটিজেনশিপ নিয়ে নিয়েছে, তো সেই ক্ষেত্রেও আপনি যদি বন্ধ করতে চান তো আপনাকে সমস্ত রিকোয়ার্ড ডকুমেন্টস ব্যাংকে বা পোস্ট অফিসে জমা করতে হবে এক মাস আগে। তারপরে আপনি সেই জমা চেক হওয়ার পরে আপনি যদি লিগ্যাল গার্জেন হন তো সুদ সমেত সমস্ত টাকা ফেরত চলে আসবে। আর এক ক্ষেত্রে হয় কি না, ধরুন আপনি টাকাটা চালাতে পারছেন না কোনো কারণে, হয়তো আপনার ফিনান্সিয়াল ক্রাইসিস হয়ে গেছে, আপনি টানতে পারছেন না। এক্ষেত্রে আমি আর একটা কথা বলে নিতে চাই যে এই যে মিনিমাম 250 টাকা বছরে জমা করতে হয়, সেটা যদি কোনোভাবে ফেল হয়ে যায়, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস ফেল হলেও সেটা ব্যাপার নয়, কিন্তু যদি এক বছর আপনি এই টাকাটা না দেন তাহলে কিন্তু আপনার এই যে অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে। তো ফ্রিজ হয়ে যাবে, সেই টাকা অ্যাকাউন্টটাকে আবার যখন আনফ্রিজ করতে চাইবেন আপনাকে একটা 50 টাকা পেনাল্টি দিয়ে সেই অ্যাকাউন্টটাকে আবার রিওপেন করাতে হবে। এই 50 টাকাটা হলো প্রত্যেক বছরের পেনাল্টি। মানে ধরুন আপনার 2024-এ অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, আপনি যে সেটাকে 26-এ খুলছেন, তাহলে কী হবে না, 24-এর পরে 25, 26 2 বছর 50 ইন্টু 2 100 টাকা পেনাল্টি দিয়ে আপনাকে আবার সেই অ্যাকাউন্টটাকে রিওপেন করাতে হবে। এরপরে এই অ্যাকাউন্টটা খোলার জন্য আপনাদের ক্রাইটেরিয়া কী কী লাগবে? ফার্স্ট ক্রাইটেরিয়া হলো যে আপনাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং কন্যা সন্তানের প্যারেন্ট হতে হবে। আর আপনারা একজন অ্যাজ এ সিঙ্গেল পারসন কতগুলো অ্যাকাউন্ট খুলতে পারেন? অবভিয়াসলি এক্ষেত্রেও কিছু রুল রেগুলেশন আছে। তো যে কোনো স্কিমটা হচ্ছে যে সিঙ্গেল গার্ল সিঙ্গেল অ্যাকাউন্ট, মানে আপনার যদি ফার্স্ট সন্তান হয় কন্যা সন্তান, তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপরেও যদি একটা কন্যা সন্তান হয় তাহলে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো রুল হচ্ছে যে ম্যাক্সিমাম আপনি দুটো অ্যাকাউন্ট খুলতে পারেন, কিন্তু এখানে কিছু ক্লজ আছে, আপনি কিছু কিছু ক্ষেত্রে ম্যাক্সিমাম তিনটে অ্যাকাউন্টও খুলতে পারেন। সেটা কি না, ধরুন আপনার প্রথম বাচ্চা টুইন গার্ল হয়েছে, তারপরে থার্ড বাচ্চা সিঙ্গেল এক চাইল্ড হয়েছে, তো সেক্ষেত্রে আপনি ফার্স্ট যে টুইন গার্ল হয়েছে সেক্ষেত্রে আপনি দুটো অ্যাকাউন্ট, পরে আবার একটা অ্যাকাউন্ট, তিনটে অ্যাকাউন্ট খুলতে পারেন। এর উল্টোটাও হতে পারে, প্রথম একটা সিঙ্গেল গার্ল চাইল্ড হয়েছে আর সেকেন্ড টুইন গার্ল চাইল্ড হয়েছে, সেক্ষেত্রে আপনি তিনটে অ্যাকাউন্ট খুলতে পারেন। এটা গেল যে আপনি টোটাল কতগুলো অ্যাকাউন্ট খুলতে পারছেন। এরপরে আসছি আমি যে এই অ্যাকাউন্টটা খোলার জন্য আপনি আর কি কি সুবিধা পেতে পারেন। অবভিয়াসলি এর ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা হচ্ছে যে এর মারফত আপনি ইনকাম ট্যাক্স বেনিফিট পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে পুরনো ট্যাক্স রিজিমে থাকতে হবে। সে পুরনো ট্যাক্স রিজিমে থাকলে আপনি 80Cর ভেতরে 1.5 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স বেনিফিট পেতে পারেন। আর অ্যাকাউন্ট ম্যাচিওর হয়ে যাওয়ার পরে প্রাপ্ত সুদের টাকা সম্পূর্ণরূপে ট্যাক্স ফ্রি, এটাও আর একটা সুবিধা। তো অ্যাকাউন্টটার জন্য আপনি ফুল ট্যাক্স বেনিফিট পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের আর কিছু জিজ্ঞাসা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।